বিহার বাদি নানা ওই।
মোটা মোটা লেখাটা।
হ্যাঁ, মোটা মোটাটা কহ তো।
মধ্যকার লাইন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এদিকে লে। রিভার্ব টিভার্ব রাখেন না, প্লেন।
হবে।
হ্যাঁ
হ্যালো, আমি তো মনে করছি যে এটা কোনো ট্রেনই আইলো, তো ট্রেন আসছে কিন্তু মালগাড়ি। বুঝতে পারলি ভাই?
হ্যাঁ ভাই,
আমার মনে হয় মাল সামানা নিয়ে আসা বেকার হলো।
কেন কোন যাচ্ছে নে তুই?
ও আমি খুব চিন্তা করে দেখলো এ দেশে থাকে আর বিয়া শাদি হইবে না, তাই ব্যাগ ট্যাগ পোটলা পুটলি বাঁধে নিয়েছি যে ট্রেনে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
তো শালা কপাল খারাপ হলে যা হয়, মালগাড়ি চলে এসছে।
মালগাড়ি চলে এসছে না?
হ্যাঁ, মুখ ভাসলেছে ভাই তোমার সাউন্ডে। তোরা কি করছিস এখানে বা?
হ্যাঁ, এখানে যে গান হয়েছে যে, হ্যাঁ,
হ্যাঁ, এখানে গান হয়েছে? আরে বাপ রে, আবে আমি এত বড় শিল্পী থুইয়া তোরা আমাকে বাদ দিয়ে গান গাইছিস, কত বড় শিল্পীর বাটাবে তোরা।
ওই লেগে তো তোকে ডাক নেবে।
হ্যাঁ, আমাকে ডাকলি ওই লাগে গান গাহার লাগে?
হ্যাঁ হ্যাঁ, একটা গান লাগা। হ্যাঁ
আমার নানা বিহা দেয় না ওই লাগে আমি জীবন দিয়ে চলে যাচ্ছি, আর আমাকে ডেকে গান গাহাচ্ছিস, তোর আমোদ লেগেছে তোরাই গান গা, আমি গান গাবো না।
না, একটা গান গুলো ধর ভাই, ধর।
গান মানুষ কখন গাহেছি? এক রাতের আন্ধারে মনে করো মাঠের ভিতরে হাঁটছে, ভয়ে গান গাহে, আর একটা হচ্ছে আনন্দে গান গাহে। তো আমি মরতে চলে আসি রেল লাইনের পাঞ্জারে, আর ওটারও ভয় নাই, বুঝতে পারলি? আর ওইদিকে হান্না বিয়া দেয় না, ওটা তো আছেই।
দিবে দিবে বেবি, হ্যাঁ দিবে।
দিবে দিবে না, আজ যদি প্রশাসক নানা একটা ব্যবস্থা করে দেয় আমার, হ্যাঁ বুঝতে পারলি, তাইলে হইবে, নাইলে ওকে বুঝার মতো কেউ নাই।
হ্যাঁ
আজ আমার বউ দেখতে জানি যে বিয়া করলে সে আর থেকে আর দুঃখ কোন করবো। তাহলে ভাই তাহলে গান গাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা গানগুলো ধর ভাই।
ও আর তাহলে প্রশাসক নানাকে একটু খুশি করতে হবে।
হ্যাঁ, খুশি করতে হবে।
হ্যাঁ, আমার তো আর কিছু নাই অর্থ সম্পদ, আমি দরকার হলে রোহিঙ্গা ক্যাম্পে থাকবো, কিন্তু ওর বাড়ি ঘুরে যাবো না। হ্যাঁ তো ধর ব্যাগলে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা দে।
নানা নানি রে হয়তো কহে যে এত বড় আধ গাতরাম চ্যাংড়া, আমি বিহার কথা মাঠে ঘাটে কেন কহে বেড়াচ্ছি, বা এই সম্মানিত মানুষের সামনে কেন কহেছি। এই যে আবাদের সময় যারা মাঠে ঘাটে যাচ্ছে তারাই জানে যে কি ঠারে জাড়ে কি একটা অবস্থা, দাঁতে দাঁতে মাড়ি লেগে তো আমার দাঁত আরো বড় বড় ছিল, ছোট হয়ে গেল। তো কথা হলো যে এই শীতের সময়তে মানুষ আটমংলা খেয়ে বেড়াইছে, এদিকে শ্বশুর বাড়ি যে কত চিতাই পিঠা খেজুরের রস খাইছে, আর ওই বুড়া গাড়ুয়া বিলাইয়ের মতন বাড়িতে নানি রেখে বসে গল্প করছে, আর আমি মাঠে ঘাটে বেড়াচ্ছি। আরে আরো মোটা সোটা ছিল আম চুর হয়ে গেল জানো, একটা সুখে সুখে। তাহলে গান গাইবো, নিজের একটা দুঃখের গান গালাই গাই ভাই। হ্যাঁ, বুড়াকে দেখে থাকিস ভাই। ওরা বিহার বাদি নানা ও ওরে বিহা আমার দিলে কই, ওরে এ বয়সে একেলা রে বিহার জ্বালা কেমনে সই, এ দেশে বিহা হয়েছে আমার বিহা কই। তোমরা বিহা যারা যেগুলা সেগুলা টিপ টিপ করে হাসবে, কিন্তু আমার ব্যথা ওই কাঙ্গাল গালায় বুঝে যে জুয়ান চাংড়া গালা রয়ে আছে আর জানো নাকি যে। ওরে বিহার বাদি না না ওই বিহা আমার দিলে কই, বিহার বাদি না না ওই বিহা আমার দিলে কই, এ বয়সে একলার যৌবন জ্বালা কেমনে সই, এ দেশে বিহা হচ্ছে আমার বিহা কই, এ দেশে বিহা হচ্ছে আমার বিহা কই। বিহা করে বসে আছে এমন বুড়া দুশ্মন, আমার বহু দেখতে যাইয়া বিহা করেছে এখন এমন পাষাণ তাহার মন। শোনো, বিহা করে বসে আছে এমন বুড়া দুশ্মন, আমার বহু দেখতে যাইয়া বিহা করেছে এখন এমন পাষাণ তাহার মন। ও বুড়া রে, ও বুড়া রে, দুঃখের কথা কাকে কহব, বিহার জ্বালা কত সহব, দুঃখের কথা কাকে কহব, বিহার জ্বালা কত সহব। ইচ্ছা হয় যে মামলা করি, পুলিশ নিয়া ধরাই সই, এ দেশে বিহা হচ্ছে আমার বিহা কই, এ দেশে বিহা হচ্ছে আমার বিহা। গান ভালো লাগবে না কহবি চলে যাবো।
কত 4 লাখ কোন টাকার রকম বাইরেছে আমি। আরে ছোড়া তো ফেঁকেছে উড়াইছে। এই এ কড়াই, এ কড়াই, হ্যাঁ এ কড়াই। ও পহাত থেকে গরু বাছুর গলা ঠান্ডাতে যে কি হবে, একটু গা হাতে ঝুল দিবে, কম্বল গায়ে দিবে গরু গলার, সেগুলা না করে এখানে এসে কেমন কাকন হাট ঝুঁকাইছে কড়াই। কেন তুই কি করছিস এখানে? আহ, কি করলো তোর ওটা মুখেতে?
আয় কড়াই। আমি লাঠি ছাড়া চলতে পারি না বলে লাঠি নিয়ে এসছি। তো লাঠি মানে কি খালি তোকে গোবান দেওয়া লাগে?
লাঠি ছাড়া চলতে পারো না, এটা মাইর যে খেয়েছে সে বুঝতে পারছে চলতে পারছো কিনা।
ও না ভাই, ট্রেনিং ভুলে যায়নি তো ভাই, মায়ের একটু কইসাই
মনে হচ্ছে আধ মন নাড়া গোটা ভেঙে দিলে আমার।
হ্যাঁ, তো এ ভাই বুঝা, তুই যে পোহার থেকে আমাকে একটা জায়গা নিয়ে যাবো কহে বাড়াইতে কহলে, তারপর তোর কোনো পাত্তাই পাইল না, কোন সময় আমাকে নিয়ে এলি না নিয়ে এলি বুঝতে পারি না।
কি? হ্যাঁ। ও, তোমাকে নিয়ে আমি রেল স্টেশনে আসার কথাই কহেছিল, তুমি এখানে চলে এসছো।
ও, তাই নাকি রে ভাই?
হ্যাঁ।
তো এ বুঝা, এখানে কোন কোন নানারা মেলায় তো নানা নানিরাকে দেখতে পাচ্ছি রে ভাই।
কি? হ্যাঁ।
তো কোন কোন নানা নানিরা এই অনুষ্ঠানটার আয়োজন করছে আছে, এগুলা একটু বুঝে কহ, আমি একটু মনোযোগ দিয়ে শুনি।
এসে কথা কইতে জানো না, এলে তো ভদ্র মানুষের সামনে ওকে নিয়ে আসেন, এটা মনোযোগ কেন হবে? মনোযোগ।
মনোযোগ?
হ্যাঁ।
তোর খে ভদ্র কথা কইতে যায় একদিন কি কহবো, তোর নানির সাথে বেড়াই কাজে।
কার?
তোর।
হ্যাঁ।
আমি তাহলে শুনালে কিছু ভদ্র মানুষের সাথে চলাফেরা করতে যায়, কয়েকটা ইংরেজি শিখাইলেছি ভাই, বুঝতে পারলি?
ওরে বাপ।
হ্যাঁ, তখন ওই তোর নানিরাকে ফের আমি শিখাইছি যে ওরা কেন পিছিয়ে থাকবে, আমি শিখাইছি, ইদ্রিস শিখাইছে, ইদ্রিসের গিথান গেল শিখাইলে।
আরে বাপ।
ওরা কো ভাই ইংরেজি শিখাইছি।
হ্যাঁ।
তো আমাকে রাইতে ভাত খেতে দিচ্ছে ভাই, তো কইছে, "লাও, লাঞ্চ করে লাও।"
হ্যাঁ।
আমি কইছি, "রাইতেরটা লাঞ্চ কেন হবে? রাইতেরটা হচ্ছে ডিনার।"
হ্যাঁ।
কইছে, "না, এটা লাঞ্চ করে লাও।"
হ্যাঁ।
আমি কইছি, "দেখ তো কোন কথা, আগে কথা, আগুন লাগা কথা লাই।" তখন আমি কইছি, "হারে, রাইতেরটা ডিনার হবে তো লাঞ্চ কেমন করে হয়?" কইছে, "কেনে, ভাতটা যে দুপহরকার।"
তার মানে হার নানি ঠিকই ধরেছে, হ্যাঁ?
হ্যাঁ।
ওর কথা যে দুপহরকার ভাত তুমি রাতের বেলা লাঞ্চ করে খাবে, এটা ডিনার।
ও আচ্ছা,
নাকি? হ্যাঁ? তো লাঞ্চই তো হয়েছে। তো শোনো, ওগুলা কথা বাদ।
হ্যাঁ।
এখানে যে আসছি, এটা তো একটা বিশেষ উদ্দেশ্য আছে। এতগুলা লোক কাজ কাম ফেলে থুয়ে এখানে কিসের লেগে ঘিরে বসে আছে, বুঝতে পারো না?
আমি ফের উদ্দেশ্য মনে করছি স্টেশন নিয়ে এসছিস, হয়তো দুই নামিলা ভিক করতে নেমে যাবি নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
কথা কয় বাঁশি বাজে আপন সুরে, যার যেমন কান সে তেমন শুনে।
কেনে?
যদি গাঁ থেকে বাহির হয়ে যায়, সেদিন ওইভাবে তো লাতটা খাওয়াইলে আমাকে।
হ্যাঁ।
নানাজি, গাঁ থেকে বাড়িয়ে গেছি, এই যে মাঠের দিক থেকে যাসুনু, কাকনহাটের দিক থেকে।
হ্যাঁ।
আর মনে করো যে দুপহর হয়ে গেছে, হাঁকে গোটা মাঠ মাঠ হাঁটিয়ে এলেই গেছে।
হ্যাঁ।
ওর নাই ইজ্জত সম্মান নাই, কিন্তু আমি একটা বিহাদারি চ্যাংড়া হিসাবে যখন সামনে আগার চেষ্টা করছি, তখন যত মাইর মহলা খাইতে হয়েছে ব্যাক আমার উপরে। ও কইছে, বেলা গড়ে গেল, পাল্টাং আছে, তো বসে যেমন হয় বিয়া শাদির বাড়ি।
অনুষ্ঠান হচ্ছে, ধুমধাম করছে, তো টাকা এলো, ওইটা এখানে কি এমন আছে?
দিয়া নানা বসে গেছি, খাইয়া দিয়ে তখন কইছে যে অভিনয় করে তো পালাইতে হবে, তো একটু খিলল করে আলি।
হ্যাঁ।
খিলল করছে আর কইছে, "বহু কেমন দেখলি গুদা?" হাম তখন কইছে যে, "না, বহু খুব ভালো।" আর পাঞ্জরে যে মানুষটা রান্না বাড়ার কাম করছিল, একবারে মনে করো যে কাটাপ্পা হয়ে আছে একবারে ওর দেহটা।
হাতার বাড়ি।
এক হাতার বাড়ি উঠেছে না, ই তো দাওয়াইতা কুটুম লয়, সুন্নাতে খাতনার খাইত পানি চলছে, বহু কুন্ডে পাইলে।
দিয়ে এমন করে গোবাইলে আর দাড়ি কোটার লাগা ওকে খালি কয়েকবার চানলে আর ফেললে, আর আমাকে কিস্তিতে মায়ের ভাগ করে নিলে যে নানা। কে 10 কিল, কে 15 লাত এসে ভাগ করে পিটলে আমাকে।
কেনে আর উটা কহ?
কি কইবে?
15 স্যান্ডেল, 15 লাত আর 13 থাপ্পড়ের কথা।
হ্যাঁ, ওগুলা এখন তুমি হিসাব করে বসে থাকো, ওইগুলা কথা বেশি কথা কইবে না। এখানে দেখো নানা।
হ্যাঁ।
এই যে তুমি দেখতে পাচ্ছ ব্যানার এখানে?
কোনটা?
লেখাপড়া তো শিখলে না।
এই লাল লেখাটা?
হ্যাঁ।
এদিকে আয়।
এরে বাপ।
এই মোটা মোটা লেখাটা?
হ্যাঁ, মোটা মোটাটা।
মধ্যেকার লাইন ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। ছিবা পারবে?
লাইন ঠিক আছে?
হ্যাঁ, লাইন তো ঠিকই আছে।
ঘটনা হলো যে ভাই, আজকে আকাশের অবস্থা একটু খারাপ, তুই পড়ে দে, আমি অন্যদিন পড়ে দেবো।
এ লেগে হাকে এতক্ষণ পাইখানি ছড়াইলে?
না, চেষ্টা করছি।
ভাব সাব মনে হচ্ছে ব্যানার এক দমে পড়ে দিবে তুমি। নানাজি।
হ্যাঁ।
এখানে যে উদ্দেশ্যটা হলো, এখানে আমার ঘে এই যে প্রশাসক নানারা আসছে, বুঝতে পারলে, সম্মানিত মহোদয়।
হ্যাঁ। হ্যাঁ।